বারাকাতুহু। আমি মোহাম্মদ ইদ্রিস আলী সেন্টু, সাবেক ইউনিয়ন পরিষদের মেম্বার এবং বর্তমান চার পাঁচ ছয় ওয়ার্ডের মহিলা মেম্বারের স্বামী। আমার গত ষোলো সালে টিয়াগাছা গ্রামের এলাহি বকশের মেয়েকে আমি বিয়ে করি। আমি জানি সে খারাপ, তাকে আমি ভালো প্রস্তাব দিয়ে তাকে কোরআন শরীফের শপথ করার পরে তাকে কাজী দিয়ে রেজিস্ট্রি কাবিলনামা করে তাকে আমি বিয়ে করেছি। সে শপথ ভেঙ্গে গত গত পঁচিশ দুই দুই হাজার চব্বিশে অন্য ছেলের সাথে আমার বাড়ি, আমার একটি বাচ্চা আছে, সে বাচ্চাকে রেখে ফিরোজ নামে এক ছেলের সাথে সে অবৈধভাবে চলে যায়। যাওয়ার পরে এক দেড় মাস পরে তার কোনো খোঁজখবর না পাওয়ার পরে এক দেড় মাস পরে সে ফিরে এসে থানায় অভিযোগ দিয়ে থানায় অভিযোগ দিয়ে আমার ছেলেকে সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি তাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্সের কাগজও আমার কাছে আছে, তার ডিভোর্সের কাগজ আমার কাছে আছে। এবং দুই দিন আগে আমি ফেসবুকে দেখতে পারি আমার নামে এবং আমার বড় ভাইয়ের নামে বিভিন্নভাবে বিভিন্নভাবে সে ফেসবুকে অকথ্য কথাবার্তা এবং সাবেক একটি মামলা ছিল, সে মামলা এক বছর আগে খারিজ হয়ে গেছে সাক্ষী সাবুদে এবং সাক্ষী প্রমাণে খারিজ হওয়া যাওয়ার পরে সেই মামলা নিয়ে অনেক প্রকারের অবন্তর কথাবার্তা চলতেছে এবং বলতেছে। সে সব কিছুই মিথ্যা এবং মিথ্যা বলে আমরা সবাই জানি, এলাকার লোকও জানে। তারপরেও ফেসবুকে দেখার পরে আমি এটা প্রতিবাদ করার জন্য এটা প্রতিবাদ করার জন্য আমি এটা বলতেছি, সাংবাদিক সম্মেলন করতেছি।
সাংবাদিক। আর দেখতে পাস না সেটা।
আর আমার চোখের সমস্যা, আমি ঠিকভাবে পড়তে পারতেছি না। আমার ভাইটাকে দিলাম, বাবা তুমি একটু পড়ে শোনো তো, পড়ে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তারিখ তেরোই মে দুই হাজার চব্বিশ সোমবার, সময় দুপুর তিনটা, স্থান ভাতগ্রাম সাদুল্লাপুর গাইবান্ধা। বিষয় সাবেক স্ত্রী ও তার মেয়ে কর্তৃক ষড়যন্ত্রমূলক মিথ্যা ভিত্তিহীন সংবাদ সম্মেলনের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন। এই যে আমি মোহাম্মদ ইদ্রিস আলী সেন্টু, পিতা মৃত বাক্স শেখ, গ্রাম ভাতগ্রাম, উপজেলা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। গত এগারোই মে শনিবার আমার ও আমার বড় ভাই মোহাম্মদ নজরুল ইসলাম মুন্সির নামে প্রচারিত মিথ্যা ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদের প্রতিবাদ জানাচ্ছি। আমার সাবেক স্ত্রী ভাতগ্রাম ইউনিয়নের টিয়াসা গ্রামের মৃত এলাহি বক্স বক্সের মেয়ে শিউলি বেগম ও তার মেয়ে রাজিয়া সুলতানা সাগরিকা কর্তৃক সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের যে তথ্য দিয়ে বক্তব্য দিয়েছেন তা আমার বড় ভাইয়ের নামে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। আমি এই সংবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার সাবেক স্ত্রী শিউলি বেগম আমার সংসার করাকালে অন্য পুরুষ পরপুরুষের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ঢাকায় চলে যাওয়ার যাওয়ায় আমি শিউলি বেগমকে ইসলামী শরিয়া মোতাবেক ও আইনি কার্যক্রম সম্পূর্ণ করে গত চার মার্চ চারই মার্চ তালাক প্রদান করি। তালাক প্রদানের পর থেকে সে বিভিন্ন সময়ে আমার আমাকে ও আমার বড় ভাই নজরুল মুন্সিকে দেখে নেয়ার ভয়ভীতি প্রদর্শন করে থাকে। এরই পর্যায়ে সে আমার ছেলেকে গত উনত্রিশে মার্চ রাত্রে সাদুল্লাপুর থানায় আমি সন্তানকে আটকে রেখেছি মর্মে লিখিত অভিযোগ করে আমার বাড়িতে পুলিশ প্রশাসন এনে আমার সন্তানকে সন্তানকে নিয়ে যায় এবং আমাকে ও আমার ভাইকে দেখে নেবে বলে হুমকি ধামকি প্রদান করে চলে যায়। এরপর থেকে শিউলি বেগম আমার বড় ভাইকে সহ বড় ভাইকে সহ আমার আমাদের পরিবারের সদস্যদের মামলায় ফাঁসাতে একে একের পর এক কৌশল অবলম্বন করে যাচ্ছে। এরই অংশ হিসাবে শিউলি বেগম ও তার মেয়ে রাজিয়া সুলতানা সাগরিকাকে আমার ও আমার বড় ভাই নজরুল মুন্সির নামে যে ধর্ষণ করার মিথ্যা অভিযোগ তুলে সাংবাদিকদের মিথ্যা তথ্য দিয়ে সংবাদ সম্মেলন করে, এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার ও আমার বড় ভাইয়ের বিরুদ্ধে প্রচারিত ভিত্তিহীন সংবাদের নিন্দ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই মর্মে ষড়যন্ত্রী ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। নিবেদক মোহাম্মদ ইদ্রিস আলী সেন্টু।
কি নাম আপনার?
আমার নাম নজরুল মুন্সি।
আচ্ছা, এই যে আমরা একটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেখলাম, আপনার নামে এবং আপনার ভাইয়ের নামে বিভিন্ন কটূক্তি করে, হ্যাঁ, একটা ভিডিও সংবাদ সম্মেলনের নামে একটা ভিডিও আপলোড করা হয়েছে, সেখানে আপনাদের নামে বিভিন্ন ধরনের অভিযোগ করা হয়েছে। তা আপনার নামেও কিছু অভিযোগ আছে, এই অভিযোগের ব্যাপারে আপনি কি বলেন?
অভিযোগ ব্যাপারে ওরা যে হলো মেয়ে নিয়ে যা ঢাকা দিয়ে দিচ্ছে, ওরা বলে আমি বলে হলো আর একটা লোক দেখাতে পারবে জীবনে যে ওর ওর মাও কি ওর সাথে আমি একদিন যে কোনো গাড়ি চড়ে কোনোদিন কোনো জায়গায় গেছি, অটো চড়ে কোনো কোথাও গেছি সারা জীবনে। ওই হলো আমার সম্পর্ক হলো ভাগ্নি, আর আমার আগে থেকে বোন সম্পর্ক, ভাই বিয়ে করার পর হলো বয়সী বুঝলা, তার সাথে আমি কোনোদিন এক অটো এক গাড়ি কোনোদিন কোথাও গেছি এরকম কেউ প্রমাণ দিতে পারবি না। আর তো সম্পর্ক তো হলো অনেক দূরের কথা, এটা হলো সম্পূর্ণ এটা ভাই যে বউ ছাড়ছে সেই শত্রুতামূলক ওটা মনে হয় ভাই কোনো কিছু করে তা আমি আগে বাঁচে থাকবো ভাইয়ের জন্য, সে কারণে আমার হলো শত্রুতামূলক আমার নামটা এটা গাওয়া হয়ে গেছে। আপনারা এলাকাতে আছেন, এতে সাংবাদিক সম্মেলন করতেছেন, আপনারা আমার নিজের কেউ নয়, আমি হলো এই সাংবাদিক সম্মেলনের প্রতিবাদ করার জন্যে আপনাদের ডাকছি। আপনারা গোটা এলাকা মিলে আমার সারা জীবনে মেয়েলি ফাংশন মেয়েলি ফাংশন সারা জীবনে বিন্দু পরিমাণ কোথাও কারো কাছে নিউজ পান নাকি। আর এই যে মেয়ে কথা বলছে, এই মেয়ের ইতিহাস আর মায়ের ইতিহাস সারা এলাকা সারা ইউনিয়নে মনে করেন যত লোকজন আছে, মধ্যবর্তী থেকে শিশুতে বৃদ্ধ পর্যন্ত সব লোকজনের কাছে শোনেন তার চরিত্রটা কি। তো ওই যে আমার ভাই বলতেছে যে তার কোরআন শরীফ নিয়ে শপথ করা আছে ভালো করার জন্যে, বুঝলে না, এই হিসাবে তার তুলে দিচ্ছে, এটা হলো তার অপরাধ, তার খেয়ারটা হলো আমার এটা। আর আমি বিচার চাই, আমার মিথ্যে প্রমাণ আমার মান সম্মানের ঘাটতি করলো।
আপনি কি চান এই বিষয়ে?
আমার আমি তো বলতেছি যে সারা জীবনে মেয়েলি ফাঁকা না, আমার কোনো এক শিশুতে বৃদ্ধ পর্যন্ত কোনো লোক একটা জীবনে কথা বলতে পারবে নাকি যে দশ বছর আগে হোক, বিশ বছর আগে হোক, দুই বছর আগে হোক, একদিন আগে হোক, নাকি শিশুতে এই বয়স এখন আমার ষাট বছর বয়স চলতেছে। তো এই সারা জীবনের মধ্যে মেয়েলি ফাংশনে আজকে এরা যেরকম হলো সাংবাদিক সম্মেলনে মানুষকে জানালো, আমাকে হলো ফেসবুকে এক ভিডিওওয়ালা নিয়ে এসে দেখাতে, আমি তো হলো অডিও সেট চালাই, ভিডিও সেট চালাতে পারিনি। ওই দেখা যাওয়ার পর আমার মনটা খুব ছোটো হয়ে গেল। ছোটো হওয়ার পর আমি ইয়ে করলাম যে ওই যখন বললো, তা আমি প্রমাণ দিই যে আমার সারা জীবনে একে জন্মের পর থেকে আজ পর্যন্ত কেউ জীবনের কোনো একটা ইতিহাস মেয়েলি ফাংশনে বলতে পারে নাকি। আর আর কত ঘটনা আর মায়ের আর মেয়ের নাকি, এটাই প্রমাণ আমার।
আপনার নামটা আরো বলুন।
আমার নাম নজরুল মুন্সি, আমার বাড়ি ভাতগ্রাম।
ভিত্তিহীন সম্পূর্ণ জিনিসের কাগজপত্র অনুযায়ী আমি প্রমাণ দেবো। এই যে সম্পূর্ণ কাগজের ডকুমেন্ট আমার কাছে আছে। তারা যে অভিযোগগুলো দিয়েছে তার কোনো ডকুমেন্ট নাই। আমি যে মিথ্যাগুলো প্রমাণ করতে পারবো বা করাবো তার ডকুমেন্ট আমার কাছে সব কিছু আছে, সব ডকুমেন্ট আমার কাছে আছে। একটার পর একটা আমি সিরিয়াল অনুযায়ী সব ডকুমেন্ট দেখাতে পারবো, আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে মামলা, আপনি যে ধর্ষণের যে মামলাটা হয়েছিল, এই মামলাটা কি আপনি কি খারিজ হয়েছে আপনার
জি জি মামলা খারিজ হয়ে গেছে তেইশ সালের প্রথমের দিকে।
তেইশ সালে প্রথমে?
জি
এরপরে আর কোন মানে
না, আর কোনো ইয়া হয়নি। মামলা তো জবানবন্দিতে সাক্ষী শপথেই খারিজ হয়ে গেছে। এবং এই মামলার পরিবর্তে আরও এক ছেলের নামে মামলা আছে, একই মামলায়, মানে একটাই দুটো মামলা করছে। যে ছেলের সাথে ওই সাগরিকা বাইয়া গেছিল সেই ছেলের মামলা এখনো চলমান আছে, আমার মামলা খারিজ হয়ে গেছে।
একই একই সময়
মাসুদ নামে এক ছেলের সাথে বাইয়া গেছিল, সে মামলা এখনো চলমান আছে, মামলা নাম্বার তেইশশো পঁচিশ ওই ছেলের। আর আমার মামলা তেইশশো
আচ্ছা, এই মেয়ে যে মেয়ে যে অভিযোগ
ছয়শো তেইশ
ছয়শো তেইশ।
মেয়ে যে অভিযোগ করতেছে যে বাচ্চাটা,
বাচ্চা ওর বিয়ে হচ্ছে ঢাকায়, ওর বাবা ওর মা খালা নিয়ে যায়, বিয়ে দিছে। সে জামাই মোবাইল নাম্বার আমাদের কাছে আছে, আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন।
ফোন নাম্বার আছে,
বিয়ে আমরা দিছি না ওরাই দিছে আমরা জানি না বিয়ে সম্বন্ধে কিছু। বিয়ে ওরাই নানার বাড়িতে মামার বাড়িতে বেড়াতে নিয়ে যায়, বিয়ে দিয়ে যাচ্ছে। আমরা জিজ্ঞেস করছি মেয়ে কোথায়, যে আমরা বিয়ে দিয়ে আসছি, আমরা এটাই জানি।
আচ্ছা, আপনি বললেন যে আপনার স্ত্রী এই শিউলি বেগম, সে অন্য পরপুরুষের সঙ্গে সম্পর্ক সম্পর্ক করে চলে গেছে, তো তার যে অন্য কোথাও সম্পর্ক আছে এর কোনো মানে?
জি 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 সম্পর্ক জি হ্যাঁ, আমার কাছে ডকুমেন্ট আছে, আমার কাছে ডকুমেন্ট আছে, মোবাইলে রেকর্ড আছে, কিভাবে কথাবার্তা বলছে। এবং ওই ওই ছেলেকে আমার বাসায় আমি দোকানদারি করি, ব্যবসা বাণিজ্য করি, রাত বারোটা একটা দোকান বন্ধ করি, আমার পিছনের গেট দিয়ে ছেলে নিয়ে আসছে, তার মোবাইলে আমি মেমোরি ঢুকে তুলছি, এটা ও জানতে পারে নাই। আমি তার শুধু হাত পা ধরেই বলছি মান সম্মান আমার মানেন না, ছেলেকে ইতিম করেন না, এই ধরনের বুঝতেই গেছি।
কল রেকর্ডিং।
সে কোনো কথা মানে নাই, আমার ছেলেকে রাখে ওই ছেলের হাত ধরে চলে গেছে। যাওয়ার সাত দিন গত পঁচিশ দুই দুই হাজার চব্বিশ সালে চব্বিশে উনি চলে গেছে। আমি দুই হাজার দুই তিন দুই হাজার চব্বিশে তাকে এককভাবে ডিভোর্স দিই। দেওয়ার পরে সে এক দেড় মাস থাকার পরে আসে থানায় অভিযোগ করে আমি বাড়িতে ছিলাম না, আমার ছেলেকে সে নিয়ে গেছে পুলিশ দিয়ে।
আচ্ছা, এই যে আপনাদের যে বৈবাহিক জীবনে যে সন্তান ছিল সেটা কি ছেলে না মেয়ে?
জি আমার আমার ছেলে বয়স এখন পাঁচ বছর চলতেছে, ছেলের নাম মাহিম মিয়া।
হ্যাঁ, বয়স কত? ছেলের নাম? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সে এখন তার মায়ের সাথে।